আমরা যদি টোটালি IT দিয়ে ইন্টিগ্রেশন করি, গুড গভর্নেন্সের জায়গা এনশিওর করি, আর যদি যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলো যদি আপহোল্ড করা যায়, তাহলেই আসলে রিফর্ম হবে। কোনো ধরনের অ্যাসেটের ক্ষেত্রে হোক বা ম্যানেজমেন্টের ক্ষেত্রে হোক, পরিচালনার ক্ষেত্রে হোক, এই জায়গাতে ইন্টারফিয়ারেন্সটা যেন বোর্ড এবং ম্যানেজমেন্টের মধ্যে না থাকে। এবং এটা মেটিকুলাসলি আমি যে বলবো যে বাংলাদেশ ব্যাংক যে পলিসিগুলো দেওয়া হয়েছিল গুড গভর্নেন্সের জন্য, সেই পলিসিগুলো আমরা মেনটেন করতে পেরেছি। তো এই জায়গাটাতে যদি মানে সকল ব্যাংক, মানে যারা এখন খারাপ আছে তারাও বের হয়ে আসতে পারবে, এবং ব্যাংক যদি এই গুড গভর্নেন্সের জায়গাটাতে এনশিওর করতে পারে এবং এই এবং প্রতিটা ইউনিট যদি ইন্ডিপেন্ডেন্ট একটা জায়গায় গভর্নেন্সের জায়গায় আসে, আমি সেই কথাটা বলবো, যেমন ইন্টারনাল কন্ট্রোল অ্যান্ড কমপ্লায়েন্স আছে, রিস্ক ম্যানেজমেন্ট ইউনিট আছে এবং সেখানে চিফ রিস্ক অফিসার আছে। তা আমরা কিন্তু এই জায়গাগুলোতে ম্যানেজমেন্ট থেকেও ইন্ডিপেন্ডেন্ট করতে পেরেছি। সেই জায়গাটা আমি বলছি যে পলিসি কিন্তু এই আছে, বাংলাদেশের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে পলিসি আছে, যেমন ইন্টারনাল কন্ট্রোল কমপ্লায়েন্স থেকে সরাসরি অডিট কমিটিতে মেমো যাওয়ার কথা, সেই জিনিসগুলো এনশিওর করা হয়েছে। চিফ রিস্ক অফিসার থেকে সরাসরি risk committee, risk management committee of the board সেখানে যাওয়ার কথা, without interfering of the management, যেন ট্রু পিকচারটা বোর্ডের কাছে যেতে পারে। তো এই ধরনের বিষয়গুলোর আসলে রিফর্ম হয়েছে। তবে যেহেতু ইন্ডাস্ট্রিতে আছে, আমি একটু গভর্নেন্স দিয়ে শুরু করি। আমার কাছে যেটা মনে হয় যে ব্যাংকিং সেক্টরের গভর্নেন্সের মধ্যে শেয়ার হোল্ডাররা তো আছেনই, শেয়ার হোল্ডাররা তো একটা পার্ট আছেন, কিন্তু আমরা আমাদের লাইবিলিটি সাইডে যদি ডিপোজিটরদেরকেও এই গভর্নেন্স সাইডের মধ্যে আমরা নিয়ে আসতে পারি, সেটা একটা পজিটিভ দিক থাকে আর কি। আমার কাছে সবসময় মনে হয় যে থার্টি পার্সেন্ট যদি শেয়ার হোল্ডার থাকতো, thirty percent from the depositors, আর মানে thirty three thirty three and thirty three percent হচ্ছে যদি ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর থাকতো, সেই জায়গাগুলোতে হয়তো বোর্ড মেম্বার হিসেবে গভর্নেন্সের ক্ষেত্রে তাহলে একটা বেটার আরেকটা অ্যাকাউন্টেবিলিটির এই জায়গাটাতে আসতে পারে। আরেকটা জিনিস যেটা মনে হচ্ছে যে যারা কর্পোরেট বডি, যারা শেয়ার হোল্ড করেন, তারা তো তাদের ম্যাক্সিমাম অনেক ক্ষেত্রেই ওনার স্ট্রাকচারও আসেন, অনেক ক্ষেত্রে তাদের সিএফও বা অফিসিয়ালদেরকে পাঠিয়ে দেন। এই জায়গাটাতে যদি মানে নমিনেশন নমিনেটেড ডিরেক্টরের ক্ষেত্রে যদি ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরদের মতো যদি ইন্ডাস্ট্রি বা ইকোনমিক এক্সপার্ট এরকম, যেমন আমরা শরিয়া বোর্ড যেভাবে ইসলামী ব্যাংকিংগুলোতে করি বা ইসলামী উইংয়ের করি, সেরকম যদি একটা ক্রাইটেরিয়া থাকতো যে এই ক্রাইটেরিয়ায় তারা নমিনেটেড ডিরেক্টর দিতে পারবে যদি কোনো কর্পোরেট বডি হয়, তা এই জায়গাটা হলে আমার কাছে যেটা মনে হয় যে বোর্ডের স্ট্রাকচারটা অনেক বেশি প্রুডেন্স এই জায়গাটা গভর্নেন্সের ক্ষেত্রে হবে।